আমরা সবাই বাঙালি নাকি? সবাই বাঙালি। এবং ওয়েদার এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে, জলের সিকিউরিটি আমাদের ডাকাডাকি করতেছে যেন আমরা কোনো অসুবিধায় না পড়ি। লাভ you bro, মতি মিলাই মায়া গেছো।
আমি তোমাকে ভালোবাসি।
অবস্থা খুবই বেগতিক হয়ে যাবে, যার কারণে আমাদের এখনই এখনই এখান থেকে বেরোতে হবে। এটা হচ্ছে ইয়াক
সিকিম, আর এটা আমার পাঁচ দিনের সিকিম ভ্রমণের গল্প। বন্ধুদের সাথে দেশের বাইরে আমার প্রথম ট্রিপ, আর এই ট্রিপ ছিল আমার জীবনের স্বপ্নের ট্যুরের মতো। তিন পর্বে আমি আপনাদের দেখাবো সিকিম কতটা সুন্দর।
Good morning. আজকে আমাদের সিকিমের চতুর্থ দিন এবং আজকে আমাদের যাত্রা হচ্ছে ছাঙ্গু লেক এবং গ্যাংটকের যে সাইট সিনগুলো আছে আশেপাশে আমরা সেগুলো আজকে ভ্রমণ করবো। তো আজকে আমরা এখন সকালবেলা আমাদের নাস্তাটা দ্রুত সেরে নেব। আজকে নাস্তা কি পাচ্ছি আমরা?
আজকে সকালে নাস্তা পাচ্ছি যে রুটি, সবজি,
ওকে, আর সাথে চা।
সাথে চা। অনেক রিকোয়েস্ট করার পরে।
দাদা আজকে ঘুম কেমন হলো?
হয়েছে ভালো, বেশ ভালো। আমরা সবাই কাঁথা কম্বল টানাটানি করে ঘুমিয়েছি।
আমরা সকালের নাস্তা শেষ করে এখন বজরা বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, আর কারণ এখান থেকে আমাদের সাঙ্গু লেকের গাড়ি।
White हलको अपोजिटमा सामान भवन।
আর ভাইজান আজকে আমাদের অনেক এক্সাইটেড।
সাঙ্গু লেক যাচ্ছি আমরা, অনেক এক্সাইটেড।
ये हमारा ड्राइवर भाई है। भाई आपका नाम क्या है?
हाँ बोलिए। मेरा नाम विजय छेत्री।
विजय छत्री।
हाँ,
ओके, तो आ, आज हम लोग कहाँ पर जा रहे हैं?
आज हम लोग छंगू लेक तक जाएगा, उसका बाद back to Gangtok.
छंगू लेक। और और कहाँ? Back to Gangtok. Okay.
बाबा मंदिर आप लोग को नहीं जा पाएगा, फॉरेनर का अलाउ नहीं है बाबा मंदिर और नाथुला
संजय दादा बोला थोड़ा सा
नहीं जा पाएगा।
আজকে আমরা যাচ্ছি পূর্ব সিকিমের সাঙ্গু লেক ভ্রমণে। গ্যাংটক থেকে যার দূরত্ব চল্লিশ কিলোমিটার। সাঙ্গু লেক সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার চারশো ফুট উঁচুতে। শীতকালে অধিকাংশ সময় এ লেক বরফে জমাট বাঁধা থাকে। গ্যাংটক থেকে যাত্রা শুরু করার পর আমরা যতই উপরে উঠতেছিলাম গাড়িতে করে, সময়ে সময়ে আবহাওয়া ততই দ্রুত পরিবর্তন হতেছিল এবং কুয়াশা যেন আমাদের ঘিরে ধরতেছিল।
কই বাত নেই, আমরা এখানে রাস্তায় যাওয়ার সময় হরিণ দেখে ফেলছি, আমি ভিডিওতে ক্যাপচার করছি, বাকি সব <laughs> মিস করে ফেলাইছি। আশেপাশে মোটামুটি ওয়েদার সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, কুয়াশা ভরে গেছে, শীত এখন মোটামুটি লাগতেছে। এতক্ষণ গ্যাংটকে মোট কোনো শীত ছিল না। আর আমরা হামারা গাইড পান্ডা ভাইয়া, হাই ভাইয়া, ভালো লাগছে, গুড। কে দাদা, শীত লাগতেছে না?
প্রচুর ঠান্ডা, তীব্র শীত।
ঠান্ডা, তীব্র শীত।
To the city streets, we began to feel the fire. We rise like
আমরা যত উপরে উঠতেছি আসলে আমাদের আশেপাশে ওয়েদার তত চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তো এখানে অলরেডি আমরা বরফের পাহাড় অতিক্রম করতেছি। এই যে এপাশে সম্পূর্ণ বরফের পাহাড়, বড় বড় পাহাড়, বরফ পড়া জমে আছে। বাইরে প্রচুর ঠান্ডা, নাহলে গ্লাসটা খুলতাম। তো অনেক হ্যাপি, অনেক। আমাদের আসলে স্বপ্ন ছিল এটাই।
the sky, just two hearts running wild. Never sleep, never stop.
আমরা এখন আছি শিপচুপে, এখানে এসে দাঁড়াইছি একটু ব্রেক দেওয়ার জন্য। তো just look at the side, wow, প্রচুর ঠান্ডা। আর এখান থেকে ছাঙ্গু লেক আরো দশ মিনিট লাগবে, বাকি উপরে ক্যাবেল কার। আর এই সাইডটা হচ্ছে এই পাশে উপরে। আমরা চলে এসেছি সাঙ্গু লেক। ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা, হাত মু জানি না, হাত জমে যাচ্ছে। এছাড়া এটা এই যে ছাঙ্গু লেক। দাদা কেমন আছো?
এ তাড়াতাড়ি, এ ভালো আছে।
ভালো আছে। তো এই যে লেক, পানি এখন পর্যন্ত বরফ হয় নাই, যেহেতু টেম্পারেচার এখানে অলরেডি একে আছে, যার কারণে এখানে উপরে প্রচুর বরফ জমে আছে।
চলো চলো চলো।
ও কি সুন্দর, ওয়াও। এখানে আছে ইয়াক রাইট চামড়ি গাই ইয়াক। আমরা এখন কেবল কারে রাইড করব। তো উপরে উঠতেছি কেবল কারে যাওয়ার জন্য।
এখানে কেবল কারের জন্য টিকিট ফুললি রাইড তিনশো ষাট রুপি। আমরা পাঁচজন আছি, পাঁচজন একটা কেবল কার নেব। তো ইন্ডিয়ান রুপি তিনশো ষাট টাকা করে পেমেন্ট দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যাওয়ার রাস্তা, এখান থেকে আমরা উপরে গিয়ে কেবল কারে উঠবো। আমরা যে লেকে আছি না, এই লেকটা হচ্ছে বারো হাজার ছয়শো ফুট উঁচাতে, হ্যাঁ বারো হাজার ছয়শো ফুট। তো আমরা এখন এই কেবল কারে উপরে উঠবো, তো এই কেবল কার যাবে চোদ্দ হাজার পাঁচশো ফুট পর্যন্ত, মানে আমরা এই কেবল কারে আরো দুই হাজার ফিট উপরে উঠবো। আমরা এই যে উপরে উঠতেছি, আমার হাত ঠান্ডা জমে যাচ্ছে, লাইনটা অনেক লম্বা। আমরা এখন উঠতেছি রোপওয়েতে। আর দাদা কি অবস্থা কি বলেন?
তীব্র শীত, জমে যাচ্ছে একদম, তবু ওই অনুভূতি মিস করার নয়। আমরা নতুন কিছু একটা এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি, খুব এক্সাইটেড।
দাদা কিছু বলো।
ঠান্ডা লাগবে না,
ঠান্ডা লাগবে না? দাদা কি অবস্থা?
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
রুবেদ ভাই কি অবস্থা?
नहीं बोलेंगे, জাস্ট ফিল ফিল ফিল।
নেই বলেন ফিল। আমাদের উপর চলা শুরু হইলো, আমরা উপরে যাচ্ছি। এখন বারো হাজার ছয়শো ফিট থেকে চোদ্দ হাজার পাঁচশো ফিট উঁচুতে। তো আশেপাশে যে এনভায়রনমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন, চারপাশে বরফ, কুয়াশা সম্পূর্ণ ভরে গেছে, ওয়েদার একদম সম্পূর্ণ চেঞ্জ। লেকে এক সাইডে বরফ জমে আছে দেখা যাচ্ছে। ওয়াও, সেই ঠান্ডা। আমরা কেবল কার থেকে নেমে পড়ছি, আমরা এখন যাব ভিউ পয়েন্টে। আর এখানে তাপমাত্রা মাইনাস দুই ডিগ্রি। আমি হাত থেকে কিছু ধরতে পারতেছি না, তবু কি করার, ভিডিও তো করতে হবে। Just look at the view. Wow. কালকে আমরা গেছিলাম চোদ্দ হাজার ফিটে, আজকে তার উপরে। তো ওয়েদার জাস্ট দেখেন, বরফ ওই পাশে পড়ে আছে, নথুলা পাস এবং বাবা মন্দির সব এদিকে, বাট আমাদের বাংলাদেশিদের ওখানে যাওয়া নিষেধ। এই পাশে লেক জমে আছে দেখা যাচ্ছে, বরফ জমে আছে লেকের উপরে।
दादा आप कहाँ से हो?
हम नेपाल से।
नेपाल से? ओ भाई, म तिमीलाई माया गर्छु।
आप कहाँ से?
बांग्लादेश से हम, बांग्लादेश से। थोड़ा थोड़ा। তো আমার সামনে কিছু নেপালি বন্ধু মিল গেছে। হ্যাঁ বন্ধু। তো এ লোক, এই লোকগুলো অনেকটা ফ্রেন্ডলি। তো आप लोग कहाँ से हो नेपाल का?
काठमाडौँ।
काठमांडू।
काठमाडौँ।
ओके ओके। तो भाई का नाम क्या है?
अर्जुन।
अर्जुन। ओके, भाई का?
मेरा आयुष।
आयुष। भाई का एंजल।
Angel, Angel, या अजय।
ओ पता था। भाई का अजीत।
अजय।
अजय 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 अजय।
अजय।
ओके, तो भाई मिलके बहुत अच्छा लगा।
Subscribe Pure Single Traveler.
Nepal Nepal में आएंगे नहीं?
Pure Single Traveler.
Okay okay दादा, okay okay, thank you, bye bye. मिलके बहुत अच्छा लगा bro.
ल bro, bye.
Love you bro. म तिमीलाई माया गर्छु, আমি তোমাকে ভালোবাসি।
Love Bangladesh.
Love Bangladesh. म तिमीलाई মায়া गर्छु, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। Best of luck. হ্যাঁ, enjoy your journey.
Thank you thank you thank you. আমরা উপর থেকে নিচে নামতেছি, কারণ আমাদের সাথে দুজনের অলরেডি ব্রিদিং প্রবলেম হইতেছে, শ্বাসে নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে উপরে।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এখানে, অনেক ঠান্ডা। হ্যাঁ,
তো আমরা নিচে নামে যাচ্ছি। আমি এখনো ঠিক আছি, কারণ হাইটে অনেকটা সমস্যা হচ্ছে না আপাতত। তো এখানে হাইটে অনেকটা সমস্যা হয়, ব্রিদিং প্রবলেম, শ্বাস নিতে কষ্ট হয় অনেক উঁচুতে হওয়ার কারণে। প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডার থেকেও বাতাসে বেশি সমস্যা হচ্ছে। মনে হচ্ছে গাল টাল কেউ মানে চাকু দিয়ে মানে কাটতেছে এমন মনে হচ্ছে। Thank you god. Momo momo try করতেছি। হুম, মোটামুটি ঠিক আছে, মোমো ওটা আছে। বাইরে ছোট ছোট স্নোফল হচ্ছে। আমাদের উইশ খুব বড় বড় স্নোফল হয়। হুম
গরম কিন্তু বোঝা যাইতেছে না।
ভাই, লাইভ স্নোফল দেখার ইচ্ছা ছিল, তো আমাদের তো কুড়ি কুড়ি পড়তেছে, এখন ভালোই লাগতেছে। তো আশা করি অনেক বেশি স্নোফল হবে এবং সেটা দেখবো। এই যে অলরেডি আবহাওয়া খুব চেঞ্জ হয়ে গেছে, প্রচুর স্নোফল হওয়ার চান্স আছে অলরেডি। বাট ঠান্ডায় আমি পুরো জমে যাচ্ছি, এতটা ঠান্ডা।
জয় মহারাষ্ট্র।
জয় মহারাষ্ট্র। আমরা সবাই বাঙালি নাকি? সবাই বাঙালি।
বিহারি। আচ্ছা ওকে,
बिहारी एंड बंगाली।
বিহারি এন্ড বেঙ্গলি।
हाँ, बिहारी बिहारी।
দিদি বিহারি, ওকে। আচ্ছা আমার একটা প্রশ্ন ছিল, মেরা क्वेश्चन है बांग्ला बोलছে যে बिहारी लोग यहाँ से ऑरेंज कलर का सिंदूर क्यों देते हैं, हमारे यहाँ पे ना लाल देते हैं ना।
हाँ बुझी बुझी। अच्छा एक क्वेश्चन है, आपके यहाँ लाल क्यों देते हैं?
ओके, लाल तो हमारे पूर्व से लाल देते हैं, लेकिन ओ हैं
हाँ तो हमारे भी हमारे भी same.
From Bangladesh. Thank you. হচ্ছে লেক সম্পূর্ণ জমাট বেঁধে গেছে এবং ওয়েদার এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে যে অলরেডি সিকিউরিটি আমাদের ডাকাডাকি করতেছে যেন আমরা কোনো অসুবিধায় না পড়ি। ওই যে দাদারা উপর থেকে নামতেছে। আমরা এখন আমাদের গাড়ি তুলবো, কারণ যদি বেশি স্নোফল হয়ে যায় তাহলে আমরা আজকে এখান থেকে বেরোতে পারবো না, অবস্থা খুবই বেগতিক হয়ে যাবে। যার কারণে আমাদের এখনই এখনই এখান থেকে বেরোতে হবে। এটা হচ্ছে ইয়াক, সরি, তো আমরা এখনই চলে যাব। ওয়েদার সম্পূর্ণ দ্রুত দ্রুত চেঞ্জ হয়ে গেছে, আমরা যাতে আর ঝামেলা না পড়ি সেজন্য আমাদের সবাইকে এখনই গাড়িতে উঠতে উঠে এখান থেকে বেরোয় যেতে হবে, নিচের দিকে নামতে হবে, কারণ যত হাইট তত রিস্ক। আমরা গাড়িতে উঠে পড়ছি।
আজকে আমরা ছাঙ্গু লেক ঘুরছি এবং অনেক অনেক মজা করছি। ছাঙ্গু লেক থেকে ঘুরে আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে লাঞ্চ করছি পাঁচটার সময়। তারপর আমার শরীর খুব টায়ার্ড ছিল, আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম। আর এখন আমি আজকে দেখাবো রাত্রের গ্যাংটক সিটি MG Marg, যেটাকে এক কথায় মিনি ব্যাংকক বলা যেতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু কোনো ফ্যান ট্যানও নাই এই সিলিংয়ে, হ্যাঁ, কারণ গ্যাংটকে ফ্যানের দরকার হয় না। তো আমি এখন যাই, বেরোই।
আমার হোটেল থেকে হাইটে যেতে প্রায় পনেরো মিনিট সময় লাগবে, আমি হাঁটতেছি। আর গ্যাংটক বা সিকিমের সবথেকে বড় জিনিস খুবই পরিষ্কার, এখানকার মানুষজন খুব নোংরা কম করে, যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। ও আমি তো ভুলে গেছিলাম আজকে সানডে, তো গ্যাংটক সিটি মোটামুটি বন্ধ, স্মার্ট বাজার সবই বন্ধ আসলে। যাই দেখি সামনে, এটা হচ্ছে এমজি মার্কেট ট্যাক্সি স্ট্যান্ড, আপনি এসে এখানে দাঁড়াতে পারবেন। কি দিদি কোথা থেকে? কলকাতা। কোন জায়গা থেকে? রানাঘাট, ঢাকা, বাংলাদেশ। কোথায় কোথায় গেছেন আজকে?
আজকে আমরা নর্থ সিকিম
নর্থ সিকিম তুষারপাত দেখছেন?
হ্যাঁ দেখছি।
ও আচ্ছা, ঠিক আছে দিদি। এটা হচ্ছে MG Marg. আমি এখন উপরে উঠবো হাঁটতে হাঁটতে।
গ্যাংটকে যারা ঘুরতে আসেন সবার কাছেই MG Marg আকর্ষণীয় একটা স্থান। এমজি মার্গের সৌন্দর্য দিনে থাকে সাধারণ, কিন্তু রাতে এর সৌন্দর্য হয়ে ওঠে অনেক অসাধারণ। সড়কে অসাধারণ সৌন্দর্য বর্ধন, পরিষ্কার একটা সিটি, আর রাতের MG Marg আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে।
যারা টুরিস্ট আছে, আজকে টুরিস্ট কম গ্যাংটকে, যারা যদিও সবকিছু বন্ধ, দোকানপাট দেখেই মনে হচ্ছে না, তাছাড়া এখানে প্রচুর লোক গিজ গিজ করে। হ্যাঁ, তো আমরা হাঁটতেছি গরিবের ব্যাংককে MG Marg. আহ ভালোই লাগতেছে, কিন্তু আজকে যেহেতু দোকানপাট বন্ধ সেজন্য একটু মানে কেমন যেন ছাড়া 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 খালি খালি লাগতেছে। তো দোকানপাট খোলা থাকলে অবশ্যই আরো সুন্দর লাগতো। এই যেটা হচ্ছে গ্যাংটক, আমার মনে হচ্ছে এইটা গ্যাংটকের সব থেকে বড় মন্দির। আমরা এটা একটু উঠতেছি, ভগবানকে দর্শন করি।
MG Marg এর মন্দিরে এমন সুন্দর কিছু মোমেন্ট উপভোগ করলাম যেটা আমার সারা জীবন মনে থাকবে। আজকে গ্যাংটকে আমাদের পঞ্চম দিন, মানে আমরা আজকে চলে যাব।